খুবই সুন্দর। এটা কি কালার করছেন না মেহেদি?
জি, মেহেদি কালার।
মেহেদি দিচ্ছেন না?
জি জি।
খুবই সুন্দর লাগে দেখতে।
এটা আমার,
এটার প্রাইস কেমন চাচ্ছেন?
এটা ১৮০, ১৮০ ৭০-এর মধ্যে হলে
১.৮০। ১.৮০, ১.৮০ বলতে ১,৮০,০০০ টাকা।
দাম দর করা যাবে অবশ্যই।
দাম দর করা যাবে আর কি।
জি অবশ্যই।
গাবতলী গরুর হাট থেকে একদম সেই বড় বড় ছাগলগুলো নিয়ে, আরে আটকে পড়ে দেখি। তো এখন কথা হলো যে বড় বড় ছাগলগুলো যে নিয়ে আসছে ওনার সাথে কথা বলবো, এই ছাগলগুলোর মালিকের সাথে। আপু কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোন কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমরা আসছি চুয়াডাঙ্গা জেলা খাসকরা। জি, আলমডাঙ্গা থানা খাসকরা।
চুয়াডাঙ্গা জেলা থেকে আসছেন না? তো আলমডাঙ্গা থানা থেকে, চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানা থেকে উনি আসছে, অনেক দূর থেকে আর কি এই গাবতলী গরুর হাটে আসছে। তো আপনার মানে এইখানে হঠাৎ করে এইখানে আসার উদ্দেশ্য কেন হলো যে ওইখানে তো হাট আছে অনেক,
হাট আছে কিন্তু ছাগল দেখে হয়তো বা বুঝতে পারছেন শৌখিন মানুষের অভাব আছে।
শৌখিন শৌখিন মানুষের অভাব রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওনার যে ছাগলগুলো আমি দেখতে পাচ্ছি, আপনারা হয়তো বা ভিডিওতে খেয়াল করবেন যে আমার অর্ধেক পর্যন্ত উঁচা হয়ে যায় হলে ছাগলগুলো, অনেক ওয়েট, অনেক বড় কিন্তু ছাগলগুলো। তো এগুলো কি জাতের? এই যে আপনার হাতে যেটা দেখতেছি এটা কি জাতের ছাগল? এটা তোতাপুরি না?
এটা তোতাপুরি। জি জি
ও তোতাপুরি, খুবই সুন্দর। এটা কি কালার করছেন না মেহেদি?
জি, মেহেদি কালার।
মেহেদি দিচ্ছেন না?
জি জি।
খুবই সুন্দর লাগে দেখতে।
এটা আমার চাচুর।
আপনার চাচু, ওয়েট কেমন এটা?
জি, এটা ১১০।
110 কেজি।
জি জি।
আজকে চাচ্ছেন কেমন এটা?
আজকের বাজার অনুযায়ী চাচ্ছি ১৬০, ৬০,০০০।
১,৬০,০০০ টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ১,৬০,০০০ টাকা দামের একটি ছাগল। এটা হলো চাওয়া দাম না?
জি জি।
আজকে দাম তো হয়েছে এটা
দাম দর ক্রেতা আসছে, দেখছে, একটু বলছে।
দেখতেছে না? আপনার প্রত্যাশা কেমন, কত উপরে হলে বিক্রি করে দেওয়ার চিন্তা ভাবনা রয়েছে আর কি?
এখন ক্রেতা দাম দর করুক, যদি মনে হয় যে
না তারপরে একটা প্রত্যাশা আছে না যে এত উপরে হলে হয়তো বা বিক্রি ওটা হাইট না?
ওইটা হাইট।
আচ্ছা ঠিক আছে। আর এখানে হরিয়ানা কোনটা বললেন এটা?
এগুলো সবই হরিয়ানা।
সবগুলো হরিয়ানা না? এগুলার ওয়েট কেমন আনুমানিক?
এগুলো ওরকম আপনার হচ্ছে ১০০ প্লাস আছে।
100 প্লাস।
জি জি।
তো এ প্রাইস কেমন থাকবে এগুলোর?
লাইফ ওয়েট প্রাইস এক একটা এক এক রকম আছে। এখানে ২ও আছে, ১৮০ আছে, ১৬০ আছে।
যেমন এই যে এই পাশে কালো যেটা, এটা প্রাইস কত? এটা
এটা হচ্ছে আমাদের চাওয়া দাম, আমরা ২ চাইছি। জি জি জি।
2 লাখ। আর এই পাশে যেটা, এটা
এটাও আপনার ১৯০, মানে অনেক দামেরই আছে।
1,90,000 টাকা। বন্ধুরা এটার যে শিংটা একটু অন্যরকম দেখতেছি, এটা কি এমনি এমনি হয়ে গেছে নাকি?
মানে
হরিয়ানা এরকমই হয় না?
হরিণ, হরিয়ানা হরিণ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমি প্রথম দেখলাম সম্ভবত। তো এটার প্রাইস কেমন চাচ্ছেন?
এটা ১৮০, ১৮০ ৭০-এর মধ্যে হলে
১.৮০। ১.৮০, ১.৮০ বলতে ১,৮০,০০০ টাকা।
দাম দর করা যাবে অবশ্যই।
দাম দর করা যাবে আর কি, এটা চাওয়া দাম আর কি।
জি অবশ্যই।
তবে হাটে আসলে আপনারা দাম দর করতে পারবেন।
জি।
আর এই যে যেটা, এটা ছোট আরেকটা দেখতেছি, এটা প্রাইস কেমন চাচ্ছেন?
এটা আপনার ১৭০ ৭৫ এর মধ্যে।
১৭০।
জি জি, একে আর এক বছর পালতে হতো কিন্তু নিয়ে আসছি।
আর এটা কি এরকমই না? ও আচ্ছা, যদি বিক্রি হয়ে যায় আর কি।
হ্যাঁ জি জি।
তো আপনার পালে কি এই ছাগলগুলো রয়েছে নাকি এর বাইরে আরো ছাগল রয়েছে আপনার বাসায় আছে না?
এর বাইরেও আমার অনেক ছাগল আছে। জি জি, বাসায়।
মানে পরবর্তী বছরের জন্য আর কি প্রস্তুত করতেছেন এরকমটা?
পরবর্তীতে মানে যেহেতু ফ্যামিলি ছোট একটা ফার্ম, তো সেরকম যদি হয় তো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা যেটা বললাম যে গাবতলী গরুর হাটে যদি বড় ছাগলগুলো থেকে থাকে তার মধ্যে হলো এই ছাগলগুলো, আপুর ছাগলগুলো। তো আপুর নামটা কি?
আমার নাম স্মৃতি।
স্মৃতি।
জি জি
আসছেন চুয়াডাঙ্গা আলমডাঙ্গা থেকে।
জি।
তো আপনাদের সাথে যদি কেউ ভিডিও দেখে কন্ট্যাক্ট করতে চায় কিভাবে কন্ট্যাক্ট করবে?
আমার হাজবেন্ডের নাম্বার।
আপনার ফোন নাম্বার একটু বলে দেন।
ফোন নাম্বার, আমার ফোন নাম্বার 01318181807।
013, হ্যাঁ 01318181807, এই নাম্বারে নক করলে পাবে।
এই নাম্বারে নক করলে পাওয়া যাবে।
আর হাটের এই লোকেশনটা কি, কোন জায়গায় এটা?
আমরা এটা হলো গাবতলী হাট, ছাগলের বাজার যেখানে হয়,
ছাগলের বাজারে একদম শেষ প্রান্তের দিকে,
একদম শেষ প্রান্তে।
শেষ মাথায়,
জি
ছাগলের বাজারের তার শেষ প্রান্তে ওনারা আর কি ছাগলগুলো নিয়ে আসছে, ওনাদেরকে আসলে এখানে পাবেন।
ছাগলের বাজারে যেখান থেকে শুরু তার শেষ মাথায়।
জি।
বন্ধুরা, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।